জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যুবকদের নিয়ে জাতির যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল কারো কারো ভুলে তাতে ভাটা পড়েছে। রাজধানীতে চার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে জামায়াতের আমির বলেন, পর্বত সমান হস্তিকে যে তরুণ সমাজ সরিয়ে দিয়েছে সেই তরুণরা নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে। আর দলের নায়েবে আমির বলেন, সংস্কার নিয়ে একটি বড় দল ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্র করছে। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে সংবর্ধনার আয়োজন করে ইসলামী ছাত্র শিবির। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এই সংবর্ধনার আয়োজন করা হয়। বিশ্ববিদ্যালয়গুলোর কেন্দ্রীয় ছাত্র সংসদ নেতারা অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
যে প্রস্তাবনা এসেছে, রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবনা এসেছে, সেই সকল প্রস্তাবনা ঠিক করবে জনগণ, গণভোটের মাধ্যমে ঠিক হবে।
ছাত্র সমাজ সাথে থাকলে আগামী নির্বাচনে মিরাক্কেল কিছু হতে পারে বলে মনে করে জামায়াতে ইসলামীর নায়েবে আমির।
আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের যে রিফ্লেকশন, এটাই বাংলাদেশ হবে এবং আগামী নির্বাচনে তারই প্রভাবে আর একটি মিরাকল হতে পারে, আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে প্রধান অতিথি জামায়াতে ইসলামীর আমির বলেন, তরুণরা কেমন বাংলাদেশ চায় তার রিহার্সেল হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন।
আমরা সততার পরীক্ষায় এই ছাত্র সংসদগুলোকে শতভাগ উন্নীত দেখতে চাই। এখানে 1% কোনো ফেইলিওর এই জাতি দেখতে চায় না, কারণ ইতিমধ্যে যুবকদের নিয়ে জাতির যে অ্যাসপিরেশন তৈরি হয়েছিল, কারো কারো ভুলের কারণে সেই জায়গায় ভাটা পড়েছে। আমি চাই সেই ভাটার জোয়ার এই ছাত্র সংসদগুলোর মাধ্যমে ফিরে আসুক। তারা যেন প্রমাণ করে না কয়েকজন মানুষের ব্যর্থতা মানে গোটা ছাত্র সমাজের ব্যর্থতা নয়, এটা আমরা মেনে নেব না। আমরা প্রমাণ করব ছাত্ররা সবসময় ন্যায় সত্যের পক্ষে, কল্যাণের পক্ষে এবং ছাত্ররা সবসময় বৈষম্যহীনতার পক্ষে।
ডাক্তার শফিকুর রহমান বলেন, বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষণামুখী করতে প্রতিটি ছাত্র সংসদকে সোচ্চার থাকতে হবে। Tafhimul Islam, Channel i, Dhaka.